প্রতিযোগিতায় জয়ী হতেই শ্যামলীর ওপরে রেগে গেল অনিকেত। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় একের পর এক সারপ্রাইজ অপেক্ষা করছে শ্যামলী আর মন্দারের জন্য। এরপর সবাই তো স্টেজে উঠে নিজেদের বেস্ট পারফরমেন্স দিতে থাকে। এর মধ্যেই অহনা আর অনিকেতের নাম অ্যানাউন্সমেন্ট হয়ে যায়। অহনা আর অনিকেত মঞ্চে উঠে দারুণ নাচ করতে থাকে। আর এরপরেই শ্যামলীকে দেখিয়ে দেখিয়ে অহনার কাছে আসতে থাকে অনিকেত। এতটাই ক্লোজ হয় অনিকেত তখন ভাবে শ্যামলী হয়তো এটা দেখে অনেকাংশে জ্বলবে, কিন্তু শ্যামলী পাত্তাও দেয় না। এরপর নাচ যখন শেষ হয়ে যায় মোটামুটি একটা হাততালি দেয় সবাই। আর অন্যদিকে তীর্থঙ্কর ভাবে এই ছেলেটা আসার পর থেকেই আমার কদর কমছে এই কোম্পানিতে, কিন্তু আমি তো সেটা কোনোভাবেই হতে দেব না। আমি এর শেষ দেখে তবেই ছাড়বো। একে এমনভাবে ফাঁসাবো যে চাইলেও কিছু করে উঠতে পারবে না। এর মধ্যেই মন্দার বলে, এই শ্যামলী আমাকে প্লিজ ছেড়ে দে রে, আমার খুব ভয় লাগছে। শ্যামলী তখন বলে, ভয় পেলে তো চলবে না, ভয় পাচ্ছিস কেন তুই এত? আরে বাবা, আমি তো তোর সাথে আছি, তুই নামেই একটা গুন্ডা ছিলিস, তোর কাজে কোনো ক্ষেত্রেই গুন্ডা বলে মনে হয় না, তুই এত ভয় পাস আগে থেকে জানলে তো তোর সমস্ত সাগরেদরাও ভয় পেত। এরপরেই মন্দার বলে, এই তুই এই সমস্ত কথা বলবি না তো একদম, আমাকে বন্দুক টন্দুক চালাতে দে, আমি সেগুলো খুব ভালোভাবেই করতে পারবো। এইসব কোমর দোলানো ফোলানো কি এগুলো আমার দ্বারা হয়? আমার দ্বারা হবে না। শ্যামলী তখন বলে, কেন হবে না? না হবারই বা কি আছে, হবে হবে, সবটাই খুব ভালোভাবে হবে, তুই শুধু দেখতে থাক, তুই শুধু আমার সাথে হাতে হাত মেলাবি আর কাঁধে কাঁধ মেলাবি, বুঝেছিস? তখনই মন্দার বলে, অনিকেত দা কি সুন্দর নাচলো দেখলি, আমরা কি আদৌ পারবো এত ভালোটা করতে? শ্যামলী তখন বলে, অবশ্যই পারবো, এর থেকে ভালো পারবো, ওদের বেলায় যে হাততালি পড়েছে তার থেকে অনেক বেশি হাততালি আমাদের নাচের শেষে পড়বে, তুই মিলিয়ে নিস আমার কথাটা। মন্দার তখন বলে, তাহলে তো ভালোই হবে। এরপরে মন্দার আর শ্যামলীর নামটাও অ্যানাউন্সমেন্ট হয়ে যায়। স্টেজে উঠে মন্দার আর শ্যামলী ফাটিয়ে নাচ করতে থাকে, যা দেখার পর সবারই খুব ভালো লাগে, এমনকি সবাই নিজেদের মধ্যেও নাচ করতে শুরু করে দেয়। তারপর শ্যামলী আর মন্দারের নাচ শেষ হতেই সবাই মিলে খুব জোরে জোরে হাততালি দিতে থাকে। অহনা আর অনিকেত যে নাচ করেছে তার থেকেও বেশি হাততালি পড়েছে মন্দার আর শ্যামলীর নাচে। এর মধ্যেই জাজেসরা স্টেজে চলে গেছে। অনন্যা তখন বলে, সবাই খুব ভালো নাচ করেছো, সবথেকে ভালো তো কেউ একজন থাকে, তার নামটাই এখানে নিতে হবে, কিন্তু আমি বলছি সবাই খুব দারুণ পারফরমেন্স করেছো, আর আজকে সবথেকে বেস্ট কাপল হচ্ছে মন্দার আর শ্যামলী। এটা শোনার পর তো সবাই হাততালি দিতে থাকে। শ্যামলী তখন বলে, কিরে মন্দার, দেখলি তো আমরা কি সুন্দর ফার্স্ট প্রাইজটা পেয়ে গেলাম। মন্দার তখন বলে, এই শ্যামলী, আমি তো বিশ্বাসই করতে পারছি না যে আমি এরকম সুন্দর একটা নাচ করতে পারলাম। শ্যামলী তখন বলে, সবটাই সম্ভব, শুধু ধৈর্য থাকতে হয়, বুঝেছিস? অবশ্য তুই বুঝতে পারবি না, তবে দেখ না এবারে কত সুন্দরভাবে আমরা ট্রফিটা নিতে যাব, চল চল। এদিকে মঞ্চে উঠে শ্যামলী সমস্ত উপহারগুলো নিতে থাকে, আর এগুলো দেখার পরে অনিকেত তো প্রচণ্ড রেগে যায়। অহনা তখন বলে, দেখেছো তো অনিকেত, এটা কিন্তু খুব খারাপ কাজ হলো, পলিটিক্স হয়েছে এখানে। তখন অনিকেত বলে, চুপ করবে তুমি, এখানে কোনো পলিটিক্স হয়নি, সবটাই নিজেদের চোখের সামনে ঘটেছে, তারপরও এই সমস্ত কি করে বলছো তুমি? অহনা তখন বলে, আমার এটাই মনে হলো তাই বললাম। এদিকে শ্যামলী সবাইকে বলে, সবার জন্যই আজকে এই উপহারটা আমি পেয়েছি, আমার তো অনেক ভালো লাগছে, অসংখ্য ধন্যবাদ। মন্দার তখন বলে, শ্যামলী শ্যামলী, আমি তো নাচটা করতেই চাইনি, জয় রোহিণীমার জয় বলে নেমে তো পড়লাম মাঠে, কিন্তু এরকম যে ফার্স্ট প্রাইজ জিতে যাব এটা তো কল্পনারও বাইরে ছিল। শ্যামলী তখন বলে, দেখেছিস তো, আমার সাথে থাকলে তোর ভালো ছাড়া খারাপ কখনোই হবে না, তুই শুধু একটু ধৈর্য ধরবি আর দেখ কত সুন্দর একটা উপহার তোর হাতের সামনে একেবারে চলে এসেছে। মন্দার তখন বলে, একদম ঠিক কথাই বলেছিস, এইটা কিন্তু আমার ভারী পছন্দ হয়েছে। এরপর শ্যামলী বলে, তুই এখানে একটু দাঁড়া, আমি ভেতর থেকে আমার ব্যাগটা নিয়ে আসি। এদিকে অহনা বলে, কি হলো অনিকেত, দাঁড়িয়ে আছো যে, চলো। অনিকেত বলে, তুমি যাও গাড়িতে গিয়ে বসো, আমি এক্ষুনি আসছি। কিন্তু অহনা যায় না। অনিকেত শ্যামলীকে ফলো করতে থাকে। শ্যামলী ফোনে কথা বলছিল ভার্গবী ম্যাডামের সাথে। এরপর ব্যাগটা নিতে আসলে অনিকেত তখন বলে, কি শুরু করেছেন আপনি, কি শুরু করেছেন? আমি বাড়িতে নেই বলে যার তার সাথে এভাবে ক্লোজ হয়ে যাচ্ছেন? আপনার অবস্থা দেখে তো আমার প্রচণ্ড রাগ হচ্ছে। শ্যামলী তখন বলে, স্যার মুখ সামলে কথা বলুন, আপনি কিন্তু আমাকে অপমান করছেন। একটা কথা ভুলে যাবেন না, আপনি কিন্তু আমার কেউ হন না, আপনি এভাবে আমাকে অপমান করতে পারেনও না, কোনো অধিকার নেই আপনার, কথাটা ভালো করে মাথায় ঢুকিয়ে নেন। তখনই অনিকেত তো প্রচণ্ড রেগে যায় শ্যামলীর উপরে। শ্যামলী জানিয়ে দেয় এই লড়াইটা তার একার, সে এই লড়াইটা লড়তে রাজি আছে। তখনই অনিকেত বলে, বাহ, পুরনো সব কথা ভুলে গেছেন তাই না শ্যামলী? শ্যামলী তখন বলে, না স্যার, পুরনো কোনো কথাই ভুলিনি, আমি জানি আপনি আমাকে অনেক সাহায্য করেছেন, আমি তার জন্য আপনার কাছে কৃতজ্ঞ, কিন্তু একটা কথা ভুলে গেলে চলবে না, আপনি কিন্তু আমাকে কম কষ্ট দেননি স্যার, প্রতিটা মুহূর্তে আমি অনেক কষ্ট পেয়েছি। আমি একটু একটু করে নিজেকে সেই জায়গাটাতে নিয়ে যাওয়ার চেষ্টা করছি যেখানে আমি নিজের ওপর নিজে ভরসা করতে পারবো। যাই হোক, আমি আসছি বলেই চলে যায়। এদিকে মন্দারের সাথে কথা বলতে থাকে দুজন সুন্দর মেয়ে, আর বলে, মন্দার তুমি খুব ভালো নাচ করেছো, তুমি যেরকম সুন্দর ভালো ঘুড়ি ওড়াতে পারো তার থেকেও বেশি ভালো নাচ করতে পারো, চলো আমাদের গাড়ি আছে, তোমাকে ছেড়ে দিয়ে আসি। মন্দার বলে, না না, আমাদের গাড়ি বাইরে অপেক্ষা করছে, আমরা গাড়িতেই করে চলে যাব। শ্যামলীকে দেখে তো প্রচণ্ড রেগে যায় আর বলে, এই যে শ্যামলী, তুই আবার নিশ্চয়ই ঝামেলা করে এসেছিস। তখন শ্যামলী বলে, মন্দার এখান থেকে চল। মন্দার বলে, সে তো যাবই, কিন্তু তুই ঝামেলাটা করলি কি নিয়ে বল, চুপ করে আছিস কেন?
তখন শ্যামলী বলে, স্যার আমার ওপর অধিকার দেখাতে এসেছিল, আমিও স্যারকে উচিত শিক্ষা দিয়ে দিয়েছি। ব্যাস স্যারকে বুঝিয়ে দিয়েছি শ্যামলী একটা সাধারণ মানুষ, একটা আলাদা মানুষ, ইন্ডিপেন্ডেন্ট মানুষ, তাই কোনোভাবেই স্যার চাইলেও আমাকেও এইভাবে অপমান করতে পারে না। এরপরেই তো শ্যামলী মন্দারকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর তার মধ্যে অহনা ভাবে কি হলো, অনিকেত কি কোনোভাবে শ্যামলীর সাথে দেখা করতে গিয়েছিল? ইদানিং শ্যামলী থার্ডবারটা বেশ ভালোই বেড়েছে দেখছি, আর অনিকেতকে চাইলে অপমানও করে। তবে অনিকেত এই শ্যামলী আর মন্দারের ব্যাপারটা দেখে ভেতরে ভেতরে জেলাস, সেটা আমি বুঝতে পারছি। অনিকেত বাইরে আসতে অহনা বলে, কি ব্যাপার, তুমি কি শ্যামলীর সাথে কথা বলতে গেছিলে কোনোভাবে? কি হয়েছে বলো তো, এরকম চুপ করে আছো কেন? তখনই অনিকেত বলে, কিছু হয়নি, চলো এবার আমরা বাড়ি যাব। বাড়ি যাওয়ার সময় শ্যামলী অনিকেতের কথাই বারবার ভাবতে থাকে আর এটাও ভাবে দুর্বল হলে চলবে না, স্যার আমাকে যেভাবে অপমান করেছে কথাগুলো আমি কোনোভাবেই ভুলে যাব না।